তুমি চলে যাওয়ার পর, তুমি চলে যাওয়ার পর আকাশে করলো মেঘ, আকাশে করলো মেঘ, সূর্য গেল ডুবে, উঠে এলো প্রবল ঝড়। তুমি চলে যাওয়ার পর, তুমি চলে যাওয়ার পর। সুখ সে তো আমায় ছেড়ে দূরে গেল, চলে গেল ভুলে। আলো সে তো আমায় ছেড়ে গেল, চলে গেল ভুলে। দু চোখে আমার, দু চোখে আমার অথই আন্ধার, ধুধু বালুচর। তুমি চলে যাওয়ার পর, তুমি চলে যাওয়ার পর, তুমি চলে যাওয়ার পর। মনটা যেন হলো আমায় ভোরের কাকলি, মনটা যেন হলো আমায় ভোরের কাকলি। সারাক্ষণ গেল শুধু সে তোমায় কথাই বলি। ভেবে স্মরজিৎ বলে তাই, কেঁদে স্মরজিৎ বলে তাই, নিমিষে উঠে এলো প্রবল ঝড়। তুমি চলে যাওয়ার পর, তুমি চলে যাওয়ার পর, তুমি চলে যাওয়ার পর।